একবার ভাবুন তো, এরকম ছোট্ট একটা জমিতে কিভাবে গড়ে উঠতে পারে এমন একটি আধুনিক ছয়তলা বাড়ি। পরিবেশ বান্ধব, নান্দনিকতা ও নিরাপত্তার এক অনন্য মিশ্রণ। হ্যাঁ বন্ধুরা, এমন একটি বাড়ি যদি আপনার থাকে, আপনি যে বাড়িটি নির্মাণ করতেছেন জেলখানার মতো, তা না করে যদি আপনি ঠিক এমনই একটি নান্দনিকভাবে বাড়ি নির্মাণ করেন, আপনার ভাড়াটিয়ার অভাব কিন্তু পড়বে না। কারণ নান্দনিক বাড়িতে সবাই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। একবার চিন্তা করে দেখুন, আপনি যে বাড়িটি নির্মাণ করতেছেন কোটি কোটি টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছে, কিন্তু বাড়িটি জেলখানার মতো হয়ে যাচ্ছে। যখন ভাড়া দেওয়ার চিন্তা করেন, ভাড়াটিয়া এসে কিন্তু আপনার যে ভাড়ার যে কস্ট সেটা কিন্তু বিয়ার করতে চায় না। যতটা নান্দনিক হবে আপনার ভাড়াটিয়া রিচ তত বেশি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন নান্দনিক বাড়ির কি কি সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়। এই ডিজাইনের বিশেষ আকর্ষণ গ্রাউন্ড ফ্লোরে একটি সুপার শপ, সাথে গাড়ি পার্কিং এবং ছোট একটা ইউনিট, সেই সাথে কেয়ারটেকার থাকার জন্য খুবই চমৎকার একটি রুম থাকবে, সাথে কিচেন রুম, বাথরুম এবং ব্যালকনি সহ, যাতে করে সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা যায়। বন্ধুরা, বাড়িটির ডিজাইন এমনভাবে সাজানো হয়েছে যা দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য। নান্দনিক ডিজাইনের পাশাপাশি এই বাড়িটির প্রতিটি কোণেই পরিবেশ বান্ধবতার ছোঁয়া রয়েছে। ছয়তলা বাড়ির প্রতিটি ফ্লোরে আধুনিক সুবিধা সম্পন্ন দুটি করে ইউনিট, লিফট ফেসিলিটি এবং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রতিটি ইউনিটে দুটি বেডরুমের সাথে দুটি বাথরুম, একটি কিচেন রুম, সেই সাথে বিশাল বড় একটি ড্রয়িং কাম ডাইনিং রুম এবং বাড়ির প্রতিটি কোণায় যাতে আলো বাতাসের সঞ্চালন থাকে সেটি নিশ্চিত করা হয়েছে। মোট কথা হলো আপনার কমপ্লিট লাইফস্টাইলের জন্য পারফেক্ট সলিউশন। বন্ধুরা, এই ডিজাইনটি শুধু নান্দনিক নয়, খরচের দিক থেকেও অত্যন্ত ইকোনমিক্যাল। অল্প খরচে বেশি সুবিধার জন্য এই ডিজাইনটি একটি চমৎকার উদাহরণ হতে পারে। সম্মানিত দর্শক, নান্দনিক এই ছয়তলা বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার পঁয়তাল্লিশ ফিট বাই তেতাল্লিশ ফিট অর্থাৎ প্রায় উনিশশো স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়বে। যদি আপনার সাড়ে চার শতক জমি থাকে অথবা পাঁচ শতক জমি থাকে, তাহলে আপনি খুব নান্দনিকভাবেই এই বাড়িটি নির্মাণ করতে পারবেন গ্রামে অথবা শহরে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনের বিষয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন, আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে। আসলে হাইরাইজ বিল্ডিংগুলোর খরচ আগেই বলা যায় না। এর জন্য প্রয়োজন আপনার রিকোয়ারমেন্ট, আপনার চাহিদা, সয়েল টেস্ট, এছাড়া আরও অনেকগুলো বিষয় এটার সাথে যুক্ত থাকে। তাই আপনি যদি এ ধরনের বাড়ি নির্মাণ করতে চান এবং এই ডিজাইনের বিষয়ে আরও বিস্তারিত দেখতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল দিন। হ্যাঁ, এখনই কল দিন। সম্মানিত দর্শক, এই বাড়িটি এমন একটি বাড়ি যা হবে আপনার শান্তি ও প্রশান্তির ঠিকানা।
হ্যাঁ বন্ধুরা, এটি কেবল একটি বাড়ি নয়, এটি আপনার স্বপ্নের বাস্তবায়ন হবে। প্রিয় দর্শক, আপনার স্বপ্ন পূরণের অগ্রযাত্রা আজই শুরু করুন আমাদের হাত ধরে। আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে যেই বাড়িটি আপনি নির্মাণ করবেন সেই বাড়িটি হবে আপনার পরিবারের জন্য সেরা উপহার। এখনই সিদ্ধান্ত নিন এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখা হবে আগামী ভিডিওতে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।